সপ্তাহের শেষ দিন আজকে। আজকে দিনটি বৃহস্পতিবার, ত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, ষোলো মাঘ চোদ্দোশো একত্রিশ, উনত্রিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ আরবি মাসের। প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। বাজেটে করের চাপ কমানো হবে। আলোচনার বিষয় ডিজিটাল লেনদেনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা। প্রেক্ষিত ভ্যাট বৃদ্ধি হলেও কথা হয় অর্থনীতির নানান বিষয় নিয়ে। কারা কথা বলেছেন? প্রথম আলো আয়োজিত আলোচনা সভায় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ একটা আলোচনা সভার আয়োজন করেছিল সম্ভবত প্রথম আলো, সেটা নিয়েই তারা একটা ফিচার করেছে। শুল্ক কর কমানোর দাবি জানান ব্যবসায়ীরা, হয়রানি বন্ধের উদ্যোগে সুপারিশ, পোশাক, জুস, বিস্কুট সহ বিভিন্ন পণ্যে বাড়তি ভ্যাট প্রত্যাহার, ক্রেডিট কার্ড নিতে রিটার্ন জমার বাধ্যবাধকতা তুলে দেয়া, এ ধরনের অনেক বিষয় এসেছে এই আলোচনায়। সাড়ে ছাব্বিশ ঘন্টা পর ট্রেন চালু, সময়সূচি কিছুটা এলোমেলো। এবার ইসি নিজেই আইন পর্যালোচনা করছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন আসার আগে ইসির এমন উদ্যোগ নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আজ বৈঠকে বসছে ইসি। অর্থনীতির বেশিরভাগ সূচক খারাপের দিকে। সিপিডি বলছে বলেছে পরিবর্তন আনার জন্য ছয় মাস খুবই অল্প সময়, তবে সরকারকে আইন শৃঙ্খলার উন্নতিসহ বিভিন্ন পদক্ষেপ নিতে হবে। সেবা খাতের তুলনায় পিছিয়ে যাচ্ছে উৎপাদন খাত, অর্থনৈতিক শুমারির তথ্য এটা। চট্টগ্রাম কারাগারে দুধ বিক্রি করছেন ডিআইজি প্রিজন। নিজের খামারের গরুর দুধ নিয়মিত কারাগারে সরবরাহ, খামারে কাজ করছেন কারাগারের চার পরিচ্ছন্নতা কর্মী। লবণাক্ত পানির ভয়ে তরমুজ পলি ব্যাগে। এবার রমজানের বাজার ধরতে ডিসেম্বরে তরমুজ বুনতে পলি ব্যাগের চারা উৎপাদন করেছেন পটুয়াখালীর কৃষকেরা। ভালো তো, তাই না? ভালো কিন্তু। আচ্ছা, আরও প্রথম আলোতে যে নিউজ এসেছে, আর এগুলোই ছিল প্রথম আলোর আজকের হেডলাইন। সমকালে আজকের হেডলাইন, যৌক্তিক অযৌক্তিক সব দাবিতেই রাজপথ গরম। একদম। পুনর্বহাল চেয়ে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা রাস্তায়, হাঁটার পথ চালুর দাবিতে মহাসড়ক অবরোধ। নিত্য পণ্যের আরেকটা হেডলাইন, নিত্যপণ্যের দাম কমাতে ব্যর্থ হয়েছে সরকার, সিপিডির পর্যালোচনা। অন্তর্বর্তী সরকার স্বৈরাচারী সরকারের কাছ থেকে একটি ভঙ্গুর অর্থনীতি পেয়েছে, which is very true. ঘোষিত রোডম্যাপের মধ্যে নির্বাচন হোক, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে। এটা কার মনে হচ্ছে আমি জানি না, কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় কিভাবে যাব, এখনই দলগুলোর যে অবস্থা। গতকালকে নিউজ দেখলাম অপু বিশ্বাসকে একটা কামরাঙ্গীর চরে একটা রেস্টুরেন্ট উদ্বোধন করতে দেয়া হয়নি। তারপর ধর্ম বিষয়ক উপদেষ্টার একটা কি যেন ছিল একটা প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সের নারী রিপোর্টারদেরকে ঢুকতে দেয়া হয়নি। যতদিন পর্যন্ত এই ব্যাপারগুলোকে আপনারা ঠিক না করবেন ততদিন পর্যন্ত তো নির্বাচন হতে দিতে দেয়া যায় না, একেবারেই যায় না। এগুলো ঠিক করুন আগে, তারপর নির্বাচনের কথা বলুন। যাই হোক, উন্নত চিকিৎসার সুযোগ হাতছাড়া দীপঙ্করের।
তুরস্কে উন্নত চিকিৎসার ব্যবস্থা হলেও যেতে পারছেন না, ইকোনমি ক্লাসের টিকিট কাটায় বসিয়ে নেওয়া যায়নি। এই দীপঙ্কর সম্ভবত জুলাইয়ের অভ্যুত্থানের শিকার, ওনার পায়ে পায়ের খারাপ অবস্থা। খামারবাড়িতে পদায়ন বদলির রমরমা বাণিজ্য, যারাই ক্ষমতায় আসুক দেশ চালানো চ্যালেঞ্জিং হবে, which is true also, এ কথাটা বলেছেন তারেক রহমান। নিত্যপণ্যের দাম কমাতে ব্যর্থ হয়েছে সরকার। এইসব ছিল আজকে সমকালের শিরোনামগুলো। বিবিসি বাংলা অনলাইন, সঞ্চয়পত্রের মুনাফার পরিবর্তন কী লাভ গ্রাহকের, অর্থনীতির কী লাভ, এমন একটা হেডলাইন দেখা যাচ্ছে। নেতারা পলাতক, কীভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ, এই প্রশ্ন রেখেছে বিবিসি। সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামার ইঙ্গিত বিএনপির, আওয়ামী লীগের হরতাল অবরোধ ঘিরে কঠোর হবে সরকার। তৌহিদি জনতার নামে হামলা কারা করছে? সেটাই, তৌহিদি জনতার নাম দিয়ে অপু বিশ্বাসকে আটকানো হয়েছে, পরি মনিকে আটকানো হয়েছে, তার আগে মেহজাবিনকে আটকানো হয়েছে। তৌহিদি জনতা কারা? কারা এরা? এই ছিল আজকের মতো সংবাদ শিরোনাম।